সূর্যের তীব্র আলো জানালার পর্দা ভেদ করে মুখশ্রী ছুঁয়ে দিচ্ছে কণ্ঠের। নাক মুখ খিচিয়ে বন্ধ করে নেয় সে। বিছানা ছেড়ে ওঠা মাত্র খেয়াল করল তুর্য বিছানায় নেই। ভয়ে আড়ষ্ট হয়ে গেল কণ্ঠ। আশেপাশে চোখ বুলিয়ে খুঁজে। ওয়াশরুম থেকে বেরিয়ে আসে তুর্য। পরনে তার কালো রঙের ট্রাউজার ও একটা টি শার্ট। তুর্যকে দেখে মুচকি হাসে কণ্ঠ। তা মুচকি হাসি হলেও তুর্যের কাছে ভুবন ভোলানো হাসির ন্যায় বুকে গেঁথে যায়। কণ্ঠের হাসি সেকেন্ডের মধ্যে মিলিয়ে যায়। মলিন মুখে এগিয়ে আসে তুর্যের কাছে। তড়িতে তার কপালে হাত রেখে চিন্তিত ভঙ্গিমায় আওড়ায়, আপনার তো জ্বর কমেনি, আপনি কেন গোসল করেছেন? নিশ্চুপ হয়ে দাঁড়ায় তুর্য। সে তো কণ্ঠের প্রতিটি ভঙ্গিমা পরখ করতেই ব্যস্ত। কণ্ঠ ফের জিজ্ঞেস করে, কি হলো, আপনার কি সুস্থ হওয়ার ইচ্ছে নেই? তুর্য আনমনেই বলে বসল, না। কি? না মানে এমনি, শরীর বেশ ভাল লাগছিল, তাই ভাবলাম শাওয়ার নিয়ে হয়তো ভালো লাগবে। কপালে ভাঁজ পড়ল কণ্ঠের। বিরক্ত হলো সে। হয়তো সে এমন কোনো উত্তর একদম আশা করেনি। আপনার কি মনে হয় আমি সারাদিন রাত আপনার সেবা করতেই থাকব? ঠোঁট কামড়ে হাসে তুর্য। কণ্ঠ রাগান্বিত হয়ে যায়। তুর্যের হাত টেনে ধরে আর চোখে তাকায় তুর্য। সে এদিক খেয়াল করেনি কণ্ঠ। সে তুর্যকে টেনে নিয়ে গিয়ে বিছানায় বসিয়ে দেয়। হাতের টাওয়াল দিয়ে মাথা মুছতে মুছতে বলো, বেশি বেশি হয়ে যাচ্ছে, আমি আজকে মায়ের কাছে নালিশ করব, সাথে দাদির কাছেও। তুর্য নাটকীয়ভাবে বলে ওঠে, এই না না না, আমি খুব ভয় পাই। কণ্ঠ তুর্যের অমন আচরণে খিলখিল করে হেসে উঠল। অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল তুর্য। মজা করছেন আপনি? জ্বর বাড়লে কি করবেন? তুর্য নিশ্চুপভাবে বসে রইল। কণ্ঠ মাথা মুছে টাওয়াল বেলকনিতে মেলে দেয়। আবার আগের জায়গায় এসে বসে কঠিন স্বরে বল, চুপচাপ এখানেই বসে থাকুন, আমি এক্ষুনি আসছি, একটু নড়বেন না। তুর্য সুজল দৃষ্টিতে তাকায় কণ্ঠের দিকে। এতে ভেতর কেঁপে ওঠে কণ্ঠের। শুকনো ডোক গিলে বাইরের উদ্দেশ্যে রওনা দেয়। অহনা খান এবং সাহা খান রান্নাঘরে রান্না করতে ব্যস্ত। ভেতরে গেল কণ্ঠ। অহনা খান অধরে মিষ্টি হাসি ঝুলিয়ে বলল, কিছু লাগবে? জি মা, আসলে আপনার ছেলে একটু অসুস্থ হয়েছিল রাতে, এখন অনেকটাই সুস্থ আছে, ওনার জন্য হালকা খাবার নিতে এসেছি। চিন্তিত হয় অহনা খান। কি বলছো, তোর যে অসুস্থ, কি হয়েছে ওর? কণ্ঠ সান্ত্বনা স্বরে আওড়ায়, মা আপনি চিন্তা করবেন না, উনি এখন ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তুমি বরং ওর জন্য খাবার নিয়ে যাও, আমি একটু পরে আসছি। ঠিক আছে। কণ্ঠ তুর্যের জন্য স্যুপ নিয়ে নিল, কারণ তুর্য স্যুপ খেতে বেশ পছন্দ করে। এটাতে বেশ বিরক্ত কণ্ঠ, তার একটু পছন্দ নয় স্যুপ, তাই এটার সাথে রুটি ও আলুর তরকারি নিল।
সকাল সকাল হাঁটতে বের হয়েছে তুফায়েল। ফ্ল্যাটের চারিদিকে একবার দেখে নিচ্ছে। কাল থেকে অফিসে জয়েন করবে, তাই আজ একটু নিজেকে টাইম নিচ্ছে। সামনে যাওয়ার মাত্র একজন বৃদ্ধ মহিলা তার সামনে চলে আসলো। বেশ অবাক হয় তুফাইল। বৃদ্ধ মহিলা ইংরেজি ভাষায় আওড়ায়, thank you my son. আশ্চর্য হয় তুফাইল, মহিলা কি তাকে চিনে? কিন্তু চেনার তো কথা নয়। মহিলাটি আবারও বলল, তোমার জন্য দোয়া করি। তুফাইল আশ্চর্য হয়ে ইংরেজিতে জিজ্ঞাসা করল, আপনি কি আমাকে চেনেন? আসলে আমি আপনাকে ঠিক চিনতে পারলাম না। মহিলা স্ফীত হেসে বললেন, তুমি তো সে যে আমাকে টাকা দিয়ে কাল সাহায্য করেছো, ওই যে একটা মেয়েকে দিয়ে টাকা পাঠিয়েছিলে। এবার আশ্চর্যের সপ্তম আকাশ অতিক্রম করে ফেলে তুফাইল। সে কবে টাকা দিল আর কোন মেয়ের কথা বলছে? এরই মধ্যে মহিলা তাকে হাতের ইশারায় সামনের বড় পার্ক দেখিয়ে বলল, ওখানে আছে ও। তুফাইল বড় বড় পা ফেলে সেদিকে রওনা দিল। হয়তো তার মনে মেয়েটি দেখার তীব্র ইচ্ছে জেগেছে। এলোমেলো চুলে পার্কের একটি বেঞ্চে বসে আছে অরেন। সামনের বাচ্চাগুলোকে দেখতে ব্যস্ত সে। পার্কে প্রবেশ করা মাত্র তুফাইল সেদিনের মেয়েটিকে দেখে চমকে উঠল। তুমি? পুরুষালী কণ্ঠ শুনে পিছন ঘুরে তাকায় অরিন। তুফাইলকে দেখে অধর প্রসারিত করে হাসে। হয়তো হাসিতে কিছু একটা ছিল, তাই তো তুফাইল ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়েছিল কিয়ৎক্ষণ। Hello mister handsome. চমকে উঠে তুফাইল, কিন্তু সময়ের মধ্যেই নিজেকে শান্ত করে বল, তুমি এখানে কি করছো? বাই the way, ওই মহিলাকে তুমি টাকা দিয়েছো? অরিন আবার হাসল, তারপর বলো, না তো, ওইটা তো আপনি দিয়েছেন। তুফাইল সামান্য ভেবে বল, আশ্চর্য, আমি কখন দিলাম? খিলখিল করে হেসে ওঠে অরিন, অতঃপর মুখে হাত চাপা দিয়ে বলে, আরে ওই যে জরিমানা নিয়েছিলাম, ওই টাকা ওনাকে দিয়েছি, আর বলেছি আপনি দিয়েছেন। থমকে গেছে তুফাইল। আমার নাম কেন বললে তবে? ও বুঝলেন না? আচ্ছা শুনুন, আসলে কি হয়েছিল, আমার কাছে টাকা ছিল না, ওদিকে ওনার সাহায্য দরকার ছিল, যার দরুন তখন আপনার সাথে দেখা হয়। আমি আমাকে নোংরা করার জন্য জরিমানা নিলাম আর সেই টাকা ওনাকে দিলাম। তুফাইল ছোট্ট করে জবাব দিল, ও আচ্ছা, হুম, কিন্তু আমার নাম বলার কি দরকার ছিল? আবারও হাসল অরিন। ইচ্ছা হয়েছিল তাই বললাম। কথাটা বলে দৌড়ে পার্ক থেকে বেরিয়ে গেল। এক প্রকার বলা যায় পালিয়ে গেছে। অজান্তায় ঠোঁটের কোণে হাসি দেখা দেয় তুফাইয়ের, কিন্তু তা বেশি সময় স্থায়ী হয় না। আজকে কি কলেজে আসবে না? বেশ বিরক্ত নিয়ে কথাটা জিজ্ঞেস করে সান। রিয়া সম্মতি জানিয়ে বল, না, ও তো সকালে বলল সেকেন্ড ক্লাসে জয়েন করবে। তারিফ মজা উড়িয়ে বল, ওই মনে হয় ওর জামাইয়ের লগে ইস্কু ইস্কু করতে ব্যস্ত।
তারিফের কথা শুনে সবাই হু হু করে হেসে ওঠে। এইগুলো আমি খাবো। Are you serious? কণ্ঠ স্ফীত হেসে বলে, অবশ্যই। এগুলো খেলে কি হয়? নো ওয়ে কণ্ঠ, আমি এগুলো খেতে পারবো না। আশ্চর্য, এটা তো একটা খাবার, খেলে কি হবে? রুটি তরকারি খেয়ে দেখুন কেমন লাগে। নো, আমার স্যুপ ঠিক আছে। আরে খেয়েই দেখুন না। আচ্ছা, আমি খাইয়ে দিচ্ছি। কণ্ঠ এক প্রকার জোর করে রুটির একটা টুকরো মুখে পুরে দেয় তুর্যের। ইস শব্দটি করে ওঠে তুর্য। কণ্ঠ খিলখিল করে হেসে ওঠে। কেমন খেতে? তুর্য নাকমুখ কুঁচকে বলে, ভীষণ অয়েলি। ধর, কাকে কি দিচ্ছি, কুত্তার পেটে কখনো ঘি হজম হয় না। কথাটা বলে জিভে কামড় বসায় কণ্ঠ। কাকে কি বলে দিল? তুর্য বেশ কড়া গলায় বলো, কি বললে? কণ্ঠ জোরপূর্বক হেসে বলে, হে হে, আমি তো কিছুই বলিনি, আর না আপনি কিছু শুনেছেন। গেলাম, কলেজে যেতে হবে। কণ্ঠ দৌড়ে রুম থেকে বেরিয়ে যায়। তুর্য শব্দ করে হেসে ওঠে, সত্যি পাগল বাচ্চা বউ তার। কলেজ ক্যাম্পাসে কান ধরে মাঠের মাঝখানে দাঁড়িয়ে থাকতে হয়েছে কণ্ঠ, রিয়া, সান, তোহা, তারিফ এবং তাহিয়া একে অপরকে দেখেই চলেছে। ওদের ঠিক সামনের বুকে হাত গুজে দাঁড়িয়ে আছে তুর্য। ওনার পিছনে আছে প্রিন্সিপাল স্যার। বারংবার তুর্যকে দেখছে এবং শুকনো ডুব গিলছে সে। তারই মধ্যে মুখে একগাধা রং লেগে থাকার কারণে হাসি আসছে। হাসছু শব্দ করে হাসি দেয় কণ্ঠ, কিন্তু তাতে থমথমে মুখখানি তুর্যের যেন আরও থমথমে হয়ে যায়। কিয়ৎক্ষণ আগেই লাস্ট ইয়ারের রেগ ডে উপলক্ষে অনুষ্ঠান হচ্ছিল। সেখানে কণ্ঠ এবং তাদের বন্ধু মহলের যাওয়ার তীব্র ইচ্ছা। সেই সুবাদে সবাই মুখে রং লাগিয়ে হলে প্রবেশ করে। সবাই বেশ হৈহুল্লোড় করতে ব্যস্ত, গানের তালে নাচছে সবাই। কণ্ঠ, সান, তারিফ, রিয়া, সোহা, তাহিয়া নিজেদের মতো চিৎকার করে গাইছে, ডিস্কো দিবানি আহা ওহো, ডিস্কো দিবানি আহা ওহো। ওদের মাঝে হঠাৎ এক মেয়ে এসে হাত ধরে টান দেয় কণ্ঠকে। হেই, তুমি কে? তোমাকে তো চিনলাম না। কণ্ঠ মুখ ফসকে বলে ওঠে, আরে আমি কণ্ঠ, ফার্স্ট ইয়ারের। কি? খানিকটা চিৎকার সহকারে বলে ওঠে মেয়েটা। এরপরেই প্রিন্সিপালকে জানানো হয় এসব কথা, যার দরুন প্রিন্সিপাল স্যার ডেকে পাঠায় তুর্যকে। তুর্য, তোমার ওয়াইফ কি করেছে এসব? যাই হোক, তুমি তো আমার ফ্রেন্ডের ছেলে, তাই সবার আগে বিষয়টি তোমাকে জানানো উচিত বলে মনে করলাম। তুর্য কিছুই বলল না, কিন্তু খুব বড় স্টেপ নিল। সবার সামনে কান ধরে দাঁড় করিয়ে রাখলো তাদের। কণ্ঠ বেশ বিরক্ত হয়, কারণ একটা অনুষ্ঠানে অংশ নিলে বড় কি এমন ক্ষতি হবে? আশ্চর্য, তারিফের দিকে সবাই তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করছে, কারণ ওর জন্যই তো এমন বাজে একটা অবস্থা।